আসসালামু আলাইকুম প্রিয় একাদশ শ্রেণি বিএমটি শাখা শিক্ষার্থীবৃন্দুরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছো। আজ তোমাদের জন্য কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ তৃতীয় অধ্যায় থেকে দু হাজার বারো এবং দু হাজার আঠারো সালের প্রশ্নটি সমাধান করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, আমি আশা করি তোমাদের এই এই অঙ্কটার মধ্যে তিনটা নিয়ম আছে, এই তিনটা নিয়মের মধ্যে হয়তো এই অঙ্কটাই কমন পড়বে, আর না হয় তিনটা নিয়মের মধ্যে একটা অঙ্ক তোমার কমন পড়বে ইনশাল্লাহ। চলো আমরা ক্লাসটা শুরু করি। তোমাদের এখানে দেখো, এই যে একটা ডাক দেওয়া আছে, আর এখানে বলছে নিম্নে সারণী হতে গড়, মধ্যমা ও প্রচুরক নির্ণয় করো। গড় তো তোমরা জানো, আর মধ্যমা বলতে যে মধ্যক বোঝায়, আর প্রচুরক তোমরা নাইন টেনে করছো। এটার উপর ভিত্তি করে তোমার এখানে তিনটা রিকোয়ার দিছে। অনেক সময় দেখতে পারো এটা থেকে গড় আসতে পারে, অথবা প্রচুরক আসতে পারে, অথবা মধ্যক, অথবা দুইটা আসতে পারে, গড় মধ্যমা অথবা প্রচুরক মধ্যমা প্রচুরক, অথবা গড় ও প্রচুরক আসতে পারে, অথবা একা প্রচুরক আসতে পারে। এই তিনটার মধ্যে আমি নিশ্চিত বলতে পারি তোমাদের এইখান থেকে আসবে আসবে আসবে। তোমরা এই ক্লাসটি ভালো করে দেখো, ইনশাল্লাহ কমন পাবে। তাহলে আমরা কি করব, যদি গড়ের জন্য বলে তাহলে আমরা একটা নিয়ম করলাম হইলে প্রচুরকে প্রচুরকের লাগে বললে এই যে ডাকটা দেওয়া আছে এই গড়টা করলে হবে। আর শুধু মধ্যমা জন্য যদি বলে শুধু মধ্যমা নির্ণয় করো, তাহলে তিনটা গড় হয়। প্রথমটা হচ্ছে শ্রেণীব্যাপ্তি গণসংখ্যা, আর একটা হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা বা যোজিত গণসংখ্যা। আর যদি গড় চায়, গড় চাইলে আমরা জানি কি, প্রথম শ্রেণীব্যাপ্তি মধ্যমান গণসংখ্যা পরে এফ I x I. তাহলে গড়ের জন্য চারটা গড় হয়। প্রচুরক চাইলে যে ডাকটা থাকবে এই ডাকটাতে করে নিবে, আর মধ্যক চাইলে তিনটা গড় হবে। এখন গড় মধ্যমা প্রচুরক তিনটা চাইছে, তাহলে গড় সংখ্যা কয়টা হবে? গড়ের জন্য চারটা, আর প্রচুর এই যে মধ্যমা লাগে ক্রমযোজিত গণসংখ্যা একটা, মোট হচ্ছে চারটা, পাঁচটা গড় হবে। তাহলে চলো আমরা গড়টা কেটে নিই। এখানে উপরে লিখে নিব, নিচে সারণী তৈরি করা হলো নিচে। তাহলে আমরা এখন সারণীটা করব। প্রথমে আমাদের এখানে কয়টা সংখ্যা, একটা দুইটা তিনটা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, বিবরণের জন্য একটা, মোটের জন্য একটা, পাঁচ আর দুই সাতটা গড় হবে। তাহলে এইভাবে কারাভাবে আমরা সাতটা গড় অঙ্কন করে নিব। যেমন এই যেভাবে একটা, এই যেভাবে সাতটা গড় হবে। তারপর কলাম আকারে হবে কয়টা গড়? কলাম আকারে হবে এই যে একটা হবে শ্রেণী সংখ্যা, আরেকটা হবে গণসংখ্যা, আরেকটা হবে মধ্যমান। শ্রেণী সংখ্যার পরে শ্রেণী সংখ্যার পরেই মধ্যমানটা লিখব, মধ্যমানটার পরে আমরা লিখব গণসংখ্যা, শ্রেণীব্যাপ্তি, মধ্যমান, গণসংখ্যা, পরে এফ I x I, তারপর হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা। এই গড়টি আমাদের হবে, এই পাঁচটা গড়। তোমরা মনে রাখবে তিনটা একসাথে চাইলে পাঁচটা গড় হবে, আর যদি শুধু প্রচুরক চাই দুইটা গড়, মধ্যমা চাইলে তিনটা গড়, আর গড় চাইলে চারটা গড়, আর সবটি একসাথে তিনটা একসাথে চাইলে পাঁচটা গড় হবে। যদি গড় মধ্যমা চায় তাও পাঁচটা গড় হবে, আর প্রচুরক গড় প্রচুরক চাইলে চারটা গড় হবে, গড় প্রচুরক চারটা গড়, মধ্যম আর প্রচুরক চাইলে শুধু তিনটা গড়। তাহলে প্রথমে আমরা লিখবো আমি যে মাসিক আয় টাকা, এটা যেভাবে আছে এবার লিখতে পারো, অথবা শ্রেণীর ব্যবধানও লিখতে পারো। আমি এটা লিখে দিই মাসিক, তারপর এই যে তারপর আমরা লিখবাম এদিকে মধ্যমান, মধ্যমান বা মধ্যবিন্দু। এটার মধ্যমানের বলা হয় এক্স আই বা মধ্যবিন্দু, যেই নামে লেখো এটাই হবে, মধ্যমান লিখলে হবে, এই মধ্যবিন্দু লিখলে হবে। তারপর হচ্ছে গণসংখ্যা, তুমি এটাকে যে পরিবারের সংখ্যা লিখলে হবে, গণসংখ্যা লিখলে হবে। তারপর হচ্ছে F I X I, F I X I, তোমরা মনে রাখবে গণসংখ্যাকে সবসময় এফ আই ধরতে হয়, গণসংখ্যা কি এফ আই. আর এখানে লিখতে হবে ক্রমযোজিত গণসংখ্যা, ক্রমযোজিত যেহেতু মধ্যমা চাইছে এই কথাটা লিখতে হবে, ক্রমযোজিত গণসংখ্যা। তারপর আমরা এই যে প্রথমে মাসিক আয়টা বসাবো দুশো পঞ্চাশ থেকে পাঁচশো পর্যন্ত, তারপর পাঁচশো থেকে সাতশো পঞ্চাশ পর্যন্ত, তারপর সাতশো পঞ্চাশ থেকে এক হাজার পর্যন্ত, তারপর এক হাজার থেকে বারোশো পঞ্চাশ পর্যন্ত, তারপর বারোশো পঞ্চাশ থেকে পনেরোশো পর্যন্ত। আর এইখানে লিখে দিবে মোট। তারপর মধ্যমানটা বাইর করার নিয়মটা, মধ্যমানটা বাইর করার নিয়ম হচ্ছে এই দুইটা যোগ করে দুইটা ভাগ করতে হবে। তাহলে পাঁচশো দুশো সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশকে দুই দ্বারা ভাগ করলে আমরা ফলটা পাবো। যেমন সাতশো পঞ্চাশ ভাগ দুই সমান চাপ দিবা, তাহলে তিনশো পঁচাত্তর আসবে। এখানে পাবো তিনশো তিনশো পঁচাত্তর। তারপর এখানে ব্যবধান কত করে, আড়াইশো করে, আড়াইশো যোগ করে গেলেই তোমরা ফলটা পাবে। যেমন তিনশো পঁচাত্তর ব্যবধানটা কত, পাঁচশো বিয়োগ দুইশো পঞ্চাশ, তাহলে আড়াইশো, আড়াইশো যোগ তিনশো পঁচাত্তর, তাহলে আমরা যোগ করলে পাবো ছয়শো পঁচিশ, ছয়শো পঁচিশ। আবার ছয়শো পঁচিশ সাথে যে ব্যবধান যেহেতু আড়াইশো, আড়াইশো যোগ করে যাব, তাহলে পাবো আটশো পঁচাত্তর। আটশো পঁচাত্তরের সাথে আবার আড়াইশো যোগ করব, যোগ আড়াইশো, তো ফলটা পাবো এগারোশো পঁচিশ। এগারোশো পঁচিশ সাথে আবার আড়াইশো যোগ করব, যোগ আড়াইশো, তাহলে ফলটা পাবো তেরোশো পঁচাত্তর, তেরোশো পঁচাত্তর। এটা হচ্ছে মধ্যমান। আশা করি তোমরা মধ্যমানটা কিভাবে বাইর করছো এটা বুঝতে পারছো। তারপরে গণসংখ্যাটা তো দেওয়া আছে যে তিরিশ, তারপরে পঁয়তাল্লিশ, তারপরে সত্তর, তারপর পঁচিশ, তারপর দশ, তারপরে এটা এন সমান সমান দেয় টোটাল যোগ করে যে ফলটা হবে এখানে নামিয়ে দিতে হবে। তাহলে এটার ফলটা হবে একশো আশি, যোগ করলে এটা টোটাল যোগ করলে হবে একশো আশি। তারপরে F I X I, F I X I বলতে আমরা কি বুঝি, যে গণসংখ্যা হচ্ছে এফ আই আর এই যে মধ্যমান হচ্ছে এক্স আই, তাহলে F I R x I একসাথে লাগানো মানে গুণ সম্পর্ক, তাহলে এটার সাথে আমরা এটা গুণ করে এখানে বসাতে হবে। তাহলে এটা গুণ করলে আমাদের কত হবে তিনশো পঁচাত্তর গুণ তিরিশ, গুণটা করলে আমাদের ফলটা হবে প্রথমটা হচ্ছে এগারো হাজার দুইশো পঞ্চাশ, এগারো হাজার দুইশো পঞ্চাশ, তারপর ছয়শো পঁচিশ গুণ পঁয়তাল্লিশ, ছয়শো পঁচিশ গুণ পঁয়তাল্লিশ গুণ করলে হবে আঠাশ হাজার আঠাশ হাজার একশো পঁচিশ। তারপর একটা গুণ করলে হবে আটশো পঁচাত্তর গুণ সত্তর, গুণটা করলে আমরা পাবো একষট্টি হাজার দুইশো পঞ্চাশ। তারপর এগারোশো পঁচিশ গুণ পঁচিশ গুণ করলে হবে আঠাশ হাজার আঠাশ হাজার একশো পঁচিশ, আঠাশ হাজার একশো পঁচিশ। তারপরে তেরোশো পঁচাত্তর গুণ দশ গুণ করলে আমরা ফলটা পাবো তেরো হাজার সাতশো তেরো হাজার সাতশো পঞ্চাশ, এটা আমরা পাবো। এটা লিখে দিতে হবে summation F I X I. সামেশনটা লেখা হয় মূলত এগুলা যোগ করার জন্য। এটা সবটা যোগ করলে আমাদের ফলটা ফলটা আমরা পাবো টোটাল যোগ করলে এক লক্ষ বিয়াল্লিশ হাজার পাঁচশো, এই ফলটা আমরা পাই যোগ করলে। আর ক্রমযোজিত গণসংখ্যাটা করার নিয়ম হচ্ছে যে গণসংখ্যাটিতে আমরা যোগ করে যাব। প্রথম প্রথম যে গণসংখ্যাটা এটা এখানে বসবে, তারপরে কোনাকুনি যোগ হবে, তার মানে কোনাকুনিকে যে এই ঘরটা পাইছে এটার সাথে এটা যোগ হবে। তাহলে পঁয়তাল্লিশ আর তিরিশ যোগ করলে হবে পঁচাত্তর, পঁচাত্তরের সাথে সত্তর যে কোনাকুনি যোগ, যে এই ঘরের এই ঘরের সাথে এই যে এই ঘর, এই ঘর মানে এটা, এই সত্তরের সাথে পঁচাত্তর যোগ করলে একশো পঁয়তাল্লিশ। তারপরে আবার এই কোনাকুনি এই এটার সাথে যে এটা একশো পঁয়তাল্লিশ আর পঁচিশ পঞ্চাশ সত্তর, একশো সত্তর, একশো সত্তরের সাথে তারপর আবার এই কোনাকুনি যে একশো সত্তরের সাথে দশ যোগ করলে হবে একশো আশি। এই যে আমরা যোগফলটা, আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এখন আমরা অঙ্কটা শুরু করব। আমাদের প্রথমে কি বলছে, সারণীতে গড় নির্ণয় করো। তো গড়ের সূত্রটা কি, এখানে লিখবো সুতরাং গড় এক্স বার, গড়ের এক্স বার ধর এক্স বার বলে, তুমি এক্স বার না লিখলে সমস্যা নাই। গড় গড়ের সূত্র হচ্ছে summation F I X I, নিচে হবে এন, সামেশন এফ আই এক্স এর মানটা কত? এফ আই এক্স এর মানটা হচ্ছে এক লক্ষ বিয়াল্লিশ হাজার পাঁচশো, এক লক্ষ বিয়াল্লিশ হাজার পাঁচশো। আর এন এর মানটা, এন এর মানটা কত? একশো আশি। আমরা যদি এটা ভাগ করে দিই তাহলে উত্তরটা পেয়ে যাব। এটা অবশ্য তোমরা ক্যালকুলেটর করে নিবে। এক লক্ষ বিয়াল্লিশ হাজার পাঁচশো ভাগ একশো আশি, তাহলে গড়ের ফলটা আসবো তোমার সাতশো একানব্বই দশমিক ছয় ছয়, অনেক বড়, তুমি দশমিক করে দুই গড় নিবে, সাতশো একানব্বই দশমিক ছয় ছয়, দশমিক করে অনেক বড় মান আসে, আমরা দশমিক করে দুই গড় নিব। তারপর একটা দেখো আমরা গড়টা গেল, তারপরে কি বলছে? তারপরে বলছে যে মধ্যমা নির্ণয় করার জন্য। তো মধ্যমা নির্ণয় করতে হলে চলো আমরা এখান থেকে মধ্যমা করি। এখানে N by two, N by two দ্বারা কি বুঝি আমরা? এন এর মানটাকে দুই দ্বারা ভাগ করতে হবে। এন এর মানটাকে একশো আশিকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে পাবো নব্বই। যা নব্বই সংখ্যাটা, এই নব্বই সংখ্যাটা এখানে গণসংখ্যাটা দেখো, নব্বই সংখ্যাটা গণসংখ্যার মধ্যে কনে আছে, ছোট থাকলে হবে না, সমান থাকলে হবে। এই নব্বই সংখ্যাটা কেন কোনো জায়গায় আছে নাই, তাহলে পঁচাত্তর কিন্তু নব্বই থেকে ছোট, ছোট থাকলে হবে না, পঁচাত্তরের নব্বই সমান বা নব্বই থেকে বড়টা ধরতে হবে। তো নব্বই সমান কোনোটা নাই, নব্বই থেকে বড় কোনটা? একশো পঁয়তাল্লিশ, এটা সোজাসুজি শ্রেণীটা ধরতে হবে। আমি আবারও বলি, এই যে নব্বই, নব্বই সংখ্যাটা কিন্তু এটির থেকে বড়, যেটির থেকে বড় এটি ধরা যাবে না, আর যেটা এই যে এই যে পঁচাত্তর থেকে কিন্তু নব্বই বড়, পঁচাত্তর ধরা যাবে না। নব্বই সংখ্যাটা যেন থাকতো ধরতাম, কিন্তু পঁচাত্তর নব্বই সমান হইলে ধরা যাবো, নব্বই থেকে বড় হইলে ধরা যাবো, কিন্তু নব্বই ছোট হইলে ধরা যেত না। তাহলে নব্বই ছোট, এই যে তিরিশ নব্বই ছোট, পঁচাত্তর নব্বই ছোট, তাহলে নব্বই বড় যে তার ধরতে হবে। বড় কোনটা? এটা একশো পঁয়তাল্লিশ, এটা সরাসরি শ্রেণীটা ধরতে হবে। শ্রেণীটা হবে সাতশো পঞ্চাশ থেকে এক হাজার শ্রেণীতে শ্রেণীতে বিদ্যমান। এই যে আমরা শ্রেণীটা ধরলাম, এখন আমরা সূত্রটা প্রয়োগ করতে হবে। সুতরাং মধ্যমা, মধ্যমা equal to L plus N by two, এবার একটা টান দিব, উপর লিখবো N by two minus F C R by F M into J C. তারপর আমরা চারটা লাইন লেখার মতো জায়গা রাখিয়ে পরে ব্যাখ্যাটা দিব। তারপরে এখানে লিখবো, অবশ্য ব্যাখ্যাটা আগে দিয়ে নিবে, তাহলে তোমার অঙ্কটা কত সুবিধা হবে। যে এল দ্বারা বোঝাবে, এল ইকুয়াল টু এল দ্বারা বোঝাবে, দেখো আমরা কি শ্রেণীটা ধরছি কি, এই যে সাতশো পঞ্চাশ থেকে এক হাজার, এল দ্বারা বোঝাবে এই দুইটা শ্রেণীর মধ্যে ছোট শ্রেণীটা, তাহলে সাতশো পঞ্চাশ এল দ্বারা বোঝাবে শ্রেণীর নিম্নসীমা এল, পরে N by two, N by two দ্বারা আমরা কি বুঝি? এন বাই টু দ্বারা বুঝি যে এন এর দুইতে ভাগ করলে যে ফলটা পাই, এন এর দুইতে ভাগ করলে কত পাই? নব্বই পাই, এই যে নব্বই লিখবো। তারপর তারপরে যে F C এফ সিটা হচ্ছে আমরা যে শ্রেণীটা ধরছি, এই যে আমরা শ্রেণীটা এটা ধরছি না, এই যে এই শ্রেণীটা ধরছি, এই শ্রেণীর পূর্বেরটা, যে এই শ্রেণীর পূর্বেরটা ক্রমযোজিত গণসংখ্যাটা, এই শ্রেণীর পূর্বে ক্রমযোজিত গণসংখ্যা কোনটা, এই যে এটা, এই যে যে শ্রেণীটা ধরছে এই শ্রেণীর পূর্বের ক্রমযোজিত গণসংখ্যাটা ধরতে হবে, ক্রমযোজিত গণসংখ্যা। এল দ্বারা এফ সি দ্বারা কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি বোঝায়, কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি ক্রমযোজিত গণসংখ্যা পঁচাত্তর। তারপরে এফ এম, এফ এম হচ্ছে আমরা যে শ্রেণীটা ধরছি তার গণসংখ্যাটা, এফ এম হচ্ছে যে শ্রেণীটা ধরছি তার প্রাপ্ত গণসংখ্যাটা, এই যে সত্তর। তারপর আরেকটা হচ্ছে সি, সি দ্বারা বোঝায় ক্লাস ইন্টারভ্যাল মানে শ্রেণীর ব্যবধান, এখান থেকে এখানে ব্যবধান কত দুইশো পঞ্চাশ, শ্রেণীর ব্যবধান হচ্ছে দুইশো পঞ্চাশ। এখন আমরা এখানে মানটা বসায় ক্যালকুলেশন করলে উত্তরটা পাবো। এল এর মানটা, এই যে এল এর মানটা কত হচ্ছে সাতশো পঞ্চাশ plus N by two, N by two এর মান কত, এই যে এন বাই টু এর মান নব্বই মাইনাস এফ সির মান কত, এফ সির মান পঁচাত্তর, আর এফ এম, এফ এম এর মান কত পঁচাত্তর, এফ সির মান এফ এর মান, এফ এম এর মান হচ্ছে সত্তর, এফ এম এর মান হচ্ছে সত্তর, পঁচাত্তর না, এটা হবে সত্তর। তারপরে ইন্টু এই যে সি, সির মানটা আমরা কত পাইছি দুইশো পঞ্চাশ, সির মানটা পাইছি দুইশো পঞ্চাশ। এখন এই সাতশো পঞ্চাশ এবার আছে এবার রাখবো, তারপর এই প্লাস চিহ্নটা এটা রাখবো আর এটা একসাথে করে নিব, ডাইরেক্ট করে নিব, তাহলে আমাদের এতটা জায়গা লাগবে না। কিভাবে ডাইরেক্ট করে নিব একটু খেয়াল করো ক্যালকুলেটরের মাধ্যমে। প্রথমে লিখবো নব্বই বিয়োগ পঁচাত্তর, বিয়োগ করলে পরে ভাগ দিব সত্তর দ্বারা, পরে গুণ দিব দুইশো পঞ্চাশ দ্বারা। তাহলে আমরা এই যে দশমিকের উপর অনেক বড় মান পাই, দশমিকের দুই গড় ধরাম তিপ্পান্ন দশমিক সাতান্ন ধরাম, তিপ্পান্ন দশমিক সাতান্ন সাতান্ন। তাহলে এটার সাথে এটা যোগ করাম, তাই আটশো তিন দশমিক সাতান্ন, আটশো তিন দশমিক সাতান্ন, এটা হচ্ছে আমাদের মধ্যমার আনসার। তারপর আমি একটু এখান থেকে এখান থেকে মুছে পরে পরেরটা করবো, যেহেতু জায়গা নাই। তারপর এখানে দেখো এখানে কি চাইছে প্রচুরক করার জন্য, তো প্রচুরক তো আমরা তো শ্রেণী বাইরে করছি, তারপরে আবার এখানে আলাদা প্রচুরকের জন্য আবার এবং দেয়া প্রচুরকের জন্য বাইর করতে হবে। এখানে প্রচুরকের জন্য এই কথাটা মুখস্থ রাখবা। এখানে এখানে গণসংখ্যা সর্বাধিক বাড়াচ্ছে, এখানে গণসংখ্যা সবচেয়ে বেশি আছে কত? সত্তর। দেখো এখানে গণসংখ্যা সবচেয়ে বড় কোনটা? সত্তর। তাহলে এখানে লিখবে সর্বাধিক বাড়াচ্ছে সত্তর, যা এখন এই সত্তরের শ্রেণীটা ধরতে হবে, সাতশো পঞ্চাশ থেকে এক হাজার শ্রেণীতে বিদ্যমান, যা সাতশো পঞ্চাশ থেকে এক হাজার শ্রেণীতে বিদ্যমান। আশা করি কিভাবে শ্রেণীটা ধরতে হবে বুঝতে পারছো। যে এখানে প্রচুরক সূত্রটা প্রয়োগ করবো, সুতরাং প্রচুরক সমান সমান এল প্লাস, প্রচুরক সূত্রটা দুইভাবে করা যায়, এফ ওয়ান এফ টু তে করতে পারো, যেহেতু বইয়ে ডালটা দিয়ে করা, আমি ডালটা দিয়ে করে delta one delta one plus delta two into হচ্ছে সি। এখানেও তিন চারটা জায়গা রেখে পরে রাফটা করে নিবা, যেহেতু আমার এই দিক দিয়ে জায়গা নাই, আমি এই দিক দিয়ে করতে পারতেছি না, আমি নিচে করে নিচ্ছি, তোমরা সাইড দিয়ে করে নিও। তারপর এখানে এখানে লিখবো প্রথমে যে এল, এল দ্বারা বোঝা শ্রেণী, যে যে শ্রেণীটা দোষে নিম্ন সীমাটা, এই যে শ্রেণীটা দোষে এটা নিম্ন সীমাটা সাতশো পঞ্চাশ। তারপর ডালটা ওয়ান, ডালটা ওয়ান হচ্ছে আমরা যে শ্রেণীটা দোষে যে এই শ্রেণীর যে গণসংখ্যাটা এটা থেকে পূর্বেটা বিয়োগ হবে, সত্তরের থেকে পঁয়তাল্লিশ বিয়োগ হবে, তাহলে সত্তর বিয়োগ পঁয়তাল্লিশ, তাহলে আমরা কত পাবো? পঁচিশ। সত্তর থেকে পঁয়তাল্লিশ বিয়োগ করলে আমরা পঁচিশ পাবো। আর ডালটা টু হচ্ছে এই যে এই যে যে শ্রেণীটা আছে এই গণসংখ্যার থেকে নিচেরটা বিয়োগ হবে, গণসংখ্যা থেকে নিচেরটা সত্তর বিয়োগ পঁচিশ, তাহলে আমরা পাবো পঁয়তাল্লিশ। তারপর এখানে সি সমান সমান ব্যবধান কত? দুইশো পঞ্চাশ। সি সমান সমান ব্যবধান, এখানে শ্রেণীর ব্যবধান কত? প্রত্যেকটাতে দুইশো পঞ্চাশ করে। এখন মানটা বসায় নিব, এই যে এল এর মানটা হচ্ছে সাতশো পঞ্চাশ, এখানে লিখবো সাতশো পঞ্চাশ প্লাস এই যে ডালটা ওয়ান, ডালটা ওয়ানের মানটা, ডালটা ওয়ানের মানটা কত? পঁচিশ। ডালটা ওয়ান আছে মানে এই যে পঁচিশ পাইছি, প্লাস ডালটা টু এর মানটা কত? ডালটা টু এর মান পঁয়তাল্লিশ গুণ সি এর মানটা কত? এই যে সি এর মানটা দুইশো পঞ্চাশ। এখন সাতশো পঞ্চাশ এবার এবার রাখবো প্লাস, এটাকে আমরা এখন ডাইরেক্ট করে নিতে পারো অথবা পরেও করতে পারো, পঁচিশ বাই এটা এটা যোগ করলে কত হবে? পঞ্চাশ সত্তর গুণ হবে দুশো পঞ্চাশ। তারপর আমরা এই সাতশো পঞ্চাশ এবার এবার রাখবো প্লাস এটাকে ক্যালকুলেটরের মাধ্যমে করে নিব। কিভাবে করব? এখানে দেখো প্রথমে লিখবো পঁচিশ ভাগ সত্তর, পরে গুণ দুশো পঞ্চাশ, তাহলে আমরা ফলটা আসে উনানব্বই দশমিক আঠাশ, অনেক বড়, আমরা দুই ধরবো দশমিক পরে, উনানব্বই দশমিক আঠাশ, এটা যোগ করলে হবে সাতশো পঞ্চাশ যোগ উনানব্বই দশমিক আঠাশ, তাহলে ফলটা হবে ফলটা হবে আটশো উনচল্লিশ দশমিক আঠাশ। এটাই আমাদের আনসার। আশা করি প্রিয় শিক্ষার্থীবৃন্দরা আমার এই ক্লাসটি তোমরা বুঝতে পারছো। আমার ক্লাসটি যদি তোমরা বুঝে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দেবে। আসসালামু আলাইকুম।